আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একদিন কাজ বন্ধ ছিল ওই যে বৃষ্টির জন্যে, তো আজ কাজ চলতেছে। আজ কাজ চলতেছে, গ্রিলের কাজ চলতেছে। হ্যাঁ, গ্রিলের কাজ চলতেছে। তারপরে আপনার এদিকে মতিনে গাঁথনির কাজও করতেছে। এই যে এখানে একটা গেট ছিল, এটা ভেঙে ফেলছি। তো আপনার এই গেটটা আপনার এদিকে হবে, এদিকে একটা দরজা হবে, আর গরু এদিকে ট্রান্সফার করার জন্যে ইজিলি বড় একটা রাস্তা করা হয়েছে, ঠিক আছে? এদিকে বড় একটা রাস্তা করা হয়েছে গরু এদিকে নতুন সেইটা ট্রান্সফার করার জন্য। আর বর্তমানে কাজ চলমান আছে, চলতেছে, গ্রিল লাগানো হইতেছে উপরে। হ্যাঁ, যে গ্রিল লাগানো হইতেছে, এই গ্রিলগুলা লাগানো হইতেছে। অলরেডি 6 পিস গ্রিল লাগানো হইছে। এই যে এই গ্রিলের উপরে আবার আপনার এই যে রঙিন শিট বসবে উপরে। এই যে কমপ্লিট গ্রিল বসতেছে। এটা আমার বাউন্ডারির ওয়াল থেকে 4 ফুট হাইট, হাইটে 4 ফুট গ্রিলগুলা বসতেছে, ঠিক আছে? আমি আবারও দেখাইতেছি, এই যে এই পাশ থেকে, এই পাশ থেকে আপনার গ্রিলগুলা বসে বসে আসতেছে ওরা। এই যে, ঠিক আছে, এই যে গ্রিলগুলা। এখন চা খাওয়ার বিরতি চলতেছে। সবার জন্য চা আসছে, চা খাওয়ার বিরতি চলতেছে। চা খাইতেছে ওরা, নিমকি, বিস্কিট। ঠিক আছে। আর ফ্লোরটা আমি এখানে একটু ঢালাই দিছি, 10 ফুট জায়গা, 12 ফুট জায়গা ঢালাই দিছি। এটাতে মানে মশলাটা মিলানোর জন্য এটা একটা প্ল্যাটফর্ম বানানো হয়েছে। এই জায়গায় আগামীকালকে আল্লাহ বাঁচাইলে মাল ফালাইয়া, ওই যে মশলার মালটা ফালাইয়া কমপ্লিট যে ঢালাইটা, হ্যাঁ, আগামীকালকে এই কমপ্লিট ফ্লোরটা ঢালাই হবে, ঠিক আছে? ফ্লোরটা কমপ্লিট ঢালাই হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।